আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাদের দেশের বাড়ি কোথায়, কার কি নাম, একটু পরিচয়টা দেন।
হুম, রাকিব বল।
আমার দেশের বাড়ি নোয়াখালী, আমার নাম মোহাম্মদ রাকিব।
রাকিব বলো।
আহ, আর কি, আর কুয়েতে আসি আট বছর ধরে কুয়েতে আছি।
আট বছর ধরে কি কাজে আসছেন?
আমি তো আসি ড্রাইভিং ড্রাইভিং করি আর কি কুয়েতে।
এ কোম্পানি ড্রাইভিং না ঘরে ড্রাইভিং?
না না, প্রথমে ঘরের ঘরের ড্রাইভারে আসিলাম, ফ্রি ভিসা বলতে যে খাদেম ফ্রি যে ওইটা আসিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এর পরে এক মাস দুই মাস আগে দিয়ে যে কুয়েত সরকার যে কানুনটা দিছে, খাদেম শোন হওয়ার যে কারণ কানুনটা দিছে, ওই কানুনে আমি আলহামদুলিল্লাহ শোন হয়েছি আর কি।
শোন হওয়ার জন্য। এখন কি বাইরে ড্রাইভিং করেন?
এখন বাইরে নিজের গাড়ি টাড়ি আছে, নিজে গাড়ি চালাই আলহামদুলিল্লাহ।
এখন কি আগে থেকে মোটামুটি ভালো আছেন?
এখন আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহর রহমতে ভালো।
যাক ভাই, আপনার পরিচয়টা দেন।
আমার নাম শরীফুল ইসলাম, আমার বাড়ি চট্টগ্রাম মিরসরাই।
হুম,
আমি যখন থেকে আসছি প্রথমে তো অনেক কষ্ট করছি, আসলে তো সবাই কষ্ট করতে হয়। তো এখন আলহামদুলিল্লাহ আমি একটা প্রিন্টিং প্রেসে জব করি, এ, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়ে আছে।
আপনি যে জবটা করেন
কত বছর ধরে আছেন?
জি।
একটু মানে বুঝে শুনে মানে বলেন, যারা নতুন আসে তারা তো বুঝে না, এই কারণে আর কি।
না আমি ধরেন এ, হ্যাঁ হ্যাঁ, যেমন আমি আপনার ডিজাইনের কাজ করি।
হ্যাঁ,
অনেক সময় আপনার দেখা গেল যে বাইরে বড় বড় স্টিকারগুলা, যেমন আপনার স্কেচার, এডিটার, এগুলার কাজ করি। ওই বিভিন্ন শপিং মলে মানে এগুলা কাজ করি মোটামুটি আলহামদুলিল্লাহ।
ডিউটি কত ঘন্টা, সুযোগ সুবিধা নিয়ে একটু ডিটেলস বলুন।
না আমার তো আমি সেম, আমি প্রথমে খাদেম বিষয় ছিলাম, এখন ওইটা ট্রান্সফার করছি। আমার ডিউটি সাড়ে দশ ঘন্টা।
হুম,
তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি, স্যালারিও ভালো আছে আলহামদুলিল্লাহ।
স্যালারি ভালো আছে। এটা কি সরাসরি বিষয় হয় না আসার পরে ট্রান্সফার নিছেন আপনি?
না আমি তো প্রথমে ওই যে খাদেম ফ্রি বিষয়ে আসছি, তো ও- ওইখান থেকে যখন আপনার একটু এক্সপিরিয়েন্স হয়ে যায় তখন তো কাজ অটোমেটিক মিলবে ইনশাল্লাহ।
হুম, মিলবে অসুবিধা।
এক্সপিরিয়েন্স নেই তো আপনার কাজ অটোমেটিক মিলবে না। আর এই কারণে আমাদের যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি যে আমরা কাজগুলো শেখার জন্য।
প্রিন্টিং এর কাজের মানে চাহিদাটা কিরকম কুয়েতে?
হ্যাঁ, না প্রিন্টিং এর এখানে বর্তমানে যে আপনার প্রিন্টিং এর কাজগুলো, এগুলো চাহিদা আছে। এগুলো হ্যাঁ এগুলো চাহিদা আছে।
কুয়েতে চাহিদা আছে।
একজন যদি ডিজাইনে কাজ শিখতে পারে তাহলে ও অনেক ডিমান্ড।
আমার কয়েক ফ্রেন্ড সার্কেল এই কাজগুলো করে।
হ্যাঁ, একজন আপনার ডিজাইনার স্টার্টিং এ বেতন পড়ে প্রায় তিনশো সাড়ে তিনশোর উপরে, ও যদি প্রকৃতভাবে কাজ জানে আর কি।
যাক, এখানে কি লেবারে ঢুকতে পারেনি? মানে
হ্যাঁ লেবার আপনার ওই যে যেমন আপনার এই ব্যাগ বানায়, বুক বানায়, এগুলো লেবার হিসেবে ঢুকতে পারে।
এগুলা লেবারেও অবশ্যই ঢুকলে মানে কত টাকা পড়বো প্রথমে স্টার্টিং করে?
এটা স্টার্টিং এ মনে করেন আপনার একশো আশি থেকে দুশো টাকা দিবে প্রথম স্টার্টিং এ।
প্রথমে স্টার্টিং এ এটাকে ঢুকতে হলে কি যে কোনো আকামারও লোকজন ঢুকতে পারবো
হ্যাঁ ওইটাও আপনার কোম্পানির উপর ডিপেন্ডস করবে আর কি, ওকে নিবে না নিবে না।
কোম্পানির উপরে?
তো আমিও খাদেম ছিলাম, আমি আজকে প্রায় সাত বছর আমি ওই লাইনেই আছি প্রিন্টিং প্রেসে।
আচ্ছা, মানে ইচ্ছা করলে যে কোনো কেউ ঢুকতে পারবো না, কোম্পানি সিলেক্ট করতে হবে আগে।
হ্যাঁ কোম্পানি ও দেখবে এক্সপিরিয়েন্সের উপরে দেখবে আর কি।
ও, তো ভাই আপনার পরিচয়টা দিন।
আসসালামু আলাইকুম, আমি মুজাহিদুল ইসলাম, আহ, নোয়াখালী বেগমগঞ্জ।
ওয়ালাইকুম সালাম।
কত বছর আগে কুয়েত আসছেন,
আমি আসছি নতুন, এক বছর দুই মাস হয়েছে।
কি কাজে আসছেন একটু ডিটেলস বলুন।
আমি তো আজ আপনার কোম্পানিতে আসছিলাম, কোম্পানি কাজে আসছি, আর হচ্ছে আপনার পাশাপাশি পার্ট টাইম করি আর কি,
কোম্পানির কি ডিউটি করেন?
Official government job.
Official কি ক্লিনারের?
হ্যাঁ হ্যাঁ, ফরাস।
হ্যাঁ, ফরাস। আচ্ছা,
ফরেস্টের ডিউটি, ফরেস্টের ডিউটি, যে ফরেস্টের ডিউটি আছে না, একটু ভাইঙ্গা বুঝাই দেন, যারা আমাদের ভিডিওটি দেখে, দেশের মানুষ দেখে বেশি,
হ্যাঁ হ্যাঁ, ফরাসের ডিউটি। ফরাসের ডিউটি, ফরাসের ডিউটি হচ্ছে আপনার চা কফি এগুলো বানানো আর কি,
ফরাস তো বুঝে না তারা আসলে কি।
মানে বাংলাদেশে যেটা পিয়ন।
ম্যাডামদের, হ্যাঁ ম্যাডামদের কেয়ার করা আর কি, আপনার অফিসিয়াল কাজগুলো।
এগুলা যে কোনো কাজ আপনার ফাইল, তারপর বুকস, এগুলা দেখাশোনা করা, হ্যাঁ এগুলাই।
আদান প্রদান করা,
আর হচ্ছে আপনার ওদেরকে চা খাওয়া বানাই দেওয়া, চা কফি এগুলা ওরা বললে তার তখন এটা এগুলা বানাই দেওয়া।
এটা কি আপনার কোম্পানির ডিউটি? হ্যাঁ, কত ঘন্টা পরে?
হ্যাঁ, এটা কোম্পানির ডিউটি। আপনার ওইটা আট ঘন্টা ডিউটি।
আট ঘন্টা। এরপরে বাইরে কি কাজ?
তারপরে বাইরে আপনার এই আর্টিস্টের কাজ করি আর কি, আর্টিস্টের কাজ।
আচ্ছা যাক, আপনি মোটামুটি কোম্পানির পাশাপাশি বাইরে কাজ করতে পারেন, এটা একটা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তা আপনি যে বি- এ, কুয়েতে আসছেন, কত টাকা খরচ করে আসছেন? আর আপনি যে বিষয়ে আসছেন, দালালের মাধ্যমে আসছেন না অফিসের মাধ্যমে আসছেন?
এগুলো হচ্ছে দালালের মাধ্যমে। এক দালাল বলতে আমার ভাইয়া হয়, উনি ভিসা দিছে।
হুম, মানে নিজস্ব লোক, তাহলে দালাল না বলাই ভালো, নিজস্ব লোক,
হ্যাঁ, নিজস্ব লোকে। হ্যাঁ হ্যাঁ, ওইটাই,
নিজস্ব
ঠিক আছে।
নিজস্ব লোকে ভিসা দিছে।
কারণ দালাল আর নিজস্ব লোক পার্থক্য
হ্যাঁ,
নিজস্ব লোকের অনেক
আছে,
অনেক পার্থক্য।
ডিফারেন্স আছে।
ঠিক আছে।
হ্যাঁ, ওই নিজস্ব লোকে দিছে, দেন হচ্ছে আলহামদুলিল্লাহ।
না, নিজস্ব লোকটাও আবার ওই আপনার দালাল দালালরাই ধরে আর কি, যে এভাবে স- সরাসরি বিশাল হইতে পারে না আর কি।
না, ভিসা নিতে পারেন অবশ্যই।
হ্যাঁ, তো এই জন্য বলছে আর কি যে
তারপরে মনে করেন নিজস্ব লোকের বিষয়টা, কারণ যদি উনিও যদি দেখে ভিডিওটা তাহলে ওনারও মনে কষ্ট যাবে।
না, অবশ্যই অবশ্যই
না না
না না, অবশ্যই।
তা এই কারণে মানে আমি একটু বলে দিতেছি আর কি, কারণ যেহেতু নিজের আত্মীয় স্বজন, আত্মীয়
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের সম্পর্কে আর কি।
না না, এটা এটা
স্বজনটা তো ডাইরেক্টলি দালাল বলা যায় না, ঠিক আছে।
না না না, অবশ্যই না।
কারণ ওনারা তো চেষ্টা করে ভালো করার জন্য।
করার জন্য অবশ্যই।
অবশ্যই উসিলা ওরা আল্লাহ রিজিকে রাখছে যখন।
কুয়েতে যদি ভালো জব করতে যায়, মানে কি বিষয়ে আসলে সবচাইতে বেশি ভালো জব করা যায়?
আপনার স- বর্তমানে আপনার সোনা আলী বিষয়ে আসলে সবচেয়ে আপনার যে কোনো
হ্যাঁ হ্যাঁ,
আর আমি আমি বলতে চাই কি, আহ, আপনার কারেন্টের কাজ যেগুলা,
কিছুর মধ্যে আপনি ট্রান্সফার হতে পারবেন।
হ্যাঁ,
ইলেকট্রিক্যাল।
কারেন্টের কাজ বা এবং কি গ্রাফিক ডিজাইনার, যেরকম আমার শরীফ ভাই পেন্টিং প্রেসে কাজ করে না, ওই ওই কাজগুলা। আর বর্তমানে আছে ড্রাইভিংও আলহামদুলিল্লাহ ভালো। এই তিন চারটা কাজ যদি শিখে হওয়া যায়, শিখতে শিখে আসা যাওয়া আসা যাওয়া, হ্যাঁ, কুয়েতে আসতে পারে, আলহামদুলিল্লাহ ভালো ইনকাম করতে পারবে।
হ্যাঁ, আসতে পারে তাহলে আর কি অনেক বেটার আর কি। আপনার কম্পিউটার, তারপর গ্রাফিক ডিজাইন, ইলেকট্রিক্যাল, এগুলো আপনার চাহিদা ভালো।
হ্যাঁ,
এখন সবাই টুকটাক পারে, কিন্তু সবখানে তার।
চাহিদা ভালো। এখন আমরা তো বাংলাদেশ থেকে ক্লিনার ছাড়ার কোনো বিষয় নাই।
না না, এই যে মানে ওটা তো
হ্যাঁ, সমস্যা তো এখানে।
ক্লিনার খাদেম, ক্লিনার খাদেম
সমস্যা ওইখানে এরকম।
আচ্ছা, এখন একটা কথা বলি, নতুন কিন্তু এখন এই দুই হাজার পঁচিশ সাল চলতেছে, এখন কিন্তু কিছু ভিসা বন্ধ আছে আমাদের।
জি জি।
জি।
হ্যাঁ হ্যাঁ।
কি কি ভিসা বন্ধ আছে জানেন আপনারা?
না ওইটা,
না, ওটা তো শিওর জানি, আপনি বিষয় বন্ধ ওইটা জানি।
হ্যাঁ
হ্যাঁ,
যেমন আপনার সোন বিষয় তো সহজে আপনার বাইরে না, শুধু খাদম বিষয়টা বাইরে হয়, মানে যতটুকু জানি আর কি।
হ্যাঁ, এখন মনে করেন তিন ধরনের ভিসা খোলা আছে বাংলাদেশিদের।
হুম
হুম
শুধু একমাত্র ভিসা আছে মাত্র ড্রাইভিং ভিসা আর আকুদুকুমা আর হচ্ছে মনে করেন এই খাদেম ভিসা, এই
হুম।
হুম।
তিনটা ভিসা চালু আছে, আর সব ধরনের ভিসা বন্ধ আছে।
ওই যে আকদুমা, আকদুমা থেকে আপনার সবচেয়ে খাদম বিষয় অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ।
অ- অনেক ভালো।
ও যারা বর্তমানে আসছে তারা বুঝতেছে।
কিন্তু কোম্পানি বিষয়ে ভাই বলতে গেলে কোম্পানি বিষয়ে না আসাটা অনেক ভালো। কোম্পানি বিষয়ে আসার চেয়ে ও বাড়িতে ফ্রি থাকা অনেক ভালো।
অনেক ভালো, এখানে অনেক প্যারা, অনেক
তা অনেক ফেরা বলতে আপনার কোম্পানি সবাই ঠিক আছে, সবাই এক না, কিন্তু আপনার এখন যেগুলো কোম্পানি এগুলো হচ্ছে সব প্রাইভেট কোম্পানি।
কিন্তু অনেকে তো
আপনার কোম্পানি থেকে আপনাকে যে যে জবটা দিবে এটার কোনো স্থায়ীভাবে দিতে পারবে না তারা। তারা হাউলের লোক দিবে, তারা এই সেই লোক দিয়ে আপনাকে ডি- বিভ্রান্ত করবে।
মানে সাপ্লাই সেকশন,
সাপ এখন চলতেছে সাপ্লাই।
আর একটা জিনিস, আমরা আসার আগে চিন্তা করি কুয়েতে প্রতিদিন চারশোর উপরে, এটা চিন্তা করে
সাপ্লাই
চারশো বিশ ভাই,
অবশ্যই।
অনেকে আসে।
এই যে ভাই, না না,
দিনারে চারশো বিশ কয়ে কইয়া মনে করেন যে একটা
বেতন কত ওইটা চিন্তা করেন, আমি কত টাকা পাবো।
আপনি এখানে পরিশ্রম করতে হবে। আমি এই যে একটা মাস ডিউটি করছি, আমার শুক্রবার পর্যন্ত আমি ডিউটি করছি। কেন? আমরা ইনকাম করার জন্য, ফ্যামিলিকে সুন্দর করে চালানোর জন্য।
না, এখন ওই বিষয়টাও দেখ
আচ্ছা, এই যে মনে করেন, এই যে মনে করেন এখন সোশ্যাল মিডিয়াতে চলতেছে কুয়েতে দিনার, কুয়েতে দিনার, সৌদি রিয়াল বা
হুম
ও ভাই, এগুলো হচ্ছে
ইউএর দেরহাম, আর ইউরোপের হচ্ছে ইয়া ইউরো। এখন আপনি এই এই উদ্দেশ্যে কিছু বলবেন নি?
না, যখন যে যার পজিশনে যখন আসবে তখন বুঝবে যে মানে আপনার এই যে দিনের একদিনের কামাতে কত কষ্ট, কিরকম পরিশ্রম করতে হয়।
এদের ওই দিনের দিনারে চারশো বিশ, মাস শেষে বিশ হাজার টাকা, এটা ছাড়া আর উপায় নেই, বুঝছেন?
হুম
দিনার চারশো বিশ মাসে বিশ হাজার।
হ্যাঁ, মাস শেষে বিশ হাজার, এটাই
না, কথা সত্য, ঠিক আছে।
হ্যাঁ,
আপনার
না, যেটা সত্য কথা।
না যারা হ্যাঁ
দিনার অনুযায়ী না আপনার স্যালারি হিসেব করতে হবে, আমি স্যালারি কত পাই
হ্যাঁ ওইটাই, আলহামদুলিল্লাহ।
যারা ভালো পজিশনে আছে সবাই ভালো আছে। যে না ধরেন আমি ভালো আছি, আমি মাসে তিনশো চারশো পাঁচশো কামাইতেছি, কিন্তু কিভাবে কামাইতেছি ওটা তো দেখতে হবে। আমরা অনেক সময় সকাল আটটায় গেছি, রাতের একটায় আসছি, তারপর রান্না বান্না করতেছি, কষ্ট।
আসলে মানুষ সোশ্যাল মিডিয়াতে আপনার দুঃখটা প্রকাশ করে না, সুখ জিনিসটা যেটা ওটাই সবাইকে দেখায়। এই যে ঘুরতেছি আমরা, ফিরতেছি, সপ্তাহে মাসে একদিন ছুটি পাচ্ছি বা সপ্তাহে একদিন ছুটি পাচ্ছি, ওই দিনটাই দেখায়, কিন্তু সপ্তাহে ছয় দিন কি করি ওটা কেউ দেখায় না।
ওইটাই সবার কাছে প্রকাশ করে। আপনারা এই যে এখন এখানে ঘুরতে আসছেন, অন্তত পঞ্চাশটা একজনের ছবি তুলবেন, সবচেয়ে যদি ভালো ফটো যেটা ওইটা তো আপনারা আপলোড
হ্যাঁ
অবশ্যই
করবেন।
অবশ্যই ওইটাই ওইটাই
এরপরও তারা ওইটা দেখে আপনার বিবেচনা করবো লোকটা অনেক
যে অনেক অনেক
অনেক
ভালো আছে,
ভালো অবস্থানে আছে, কিন্তু কি কাজ করে বা কি কি করে বা কি খায় ওইটা কিন্তু কেউ দেখবে না।
ভালো আছে।
ওইটা কিন্তু কেউ দেখে না।
আচ্ছা, আপনারা যে যে সকল তথ্য দিচ্ছেন কতটুকু সত্য?
এটা হান্ড্রেডে হান্ড্রেডে সত্য।
এগুলো হচ্ছে আপনার রিয়েলিটি যেটা চলতেছে ওইগুলোই বলতেছি এখন।
মানে আপনাদের অভিজ্ঞতা থেকে আর কি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এখন মনে করেন যে পরিস্থিতি অনুযায়ী মানুষ শিকার হয়ে যায়, এখন যে আসে সে বুঝে। এখন মানুষ এখন বেশিরভাগ ক্ষেত্রে দেশ থেকে সবসময় আশা করে কখন বিদেশ যাবে, কখন বিদেশ যাবে। বিদেশ আসার পর বলে কি কেন বিদেশ আসলাম, দেশেই তো ভালো ছিলাম। কিন্তু পরিস্থিতি এমন, রিজিকের মালিক আল্লাহ, যদি নিজের চেষ্টা থাকে কিন্তু সব ওই আছে, কষ্টের পরে রয়েছে শ্রেষ্ঠ, যা আমাদের কোরআনের কথা।
হুম,
তো আপনি কষ্ট করবেন তো শ্রেষ্ঠ মিলবো।
অবশ্যই।
এখন
আর ভিডিওটি ভালো লাগলে কি করতে হবে?
অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক
অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, হ্যাঁ
এটা তো আর
করতে হবে।
লাইক করতে হবে।
মানুষদেরকে বলা লাগতো না, মানুষ সব ট্রেন্ডিং এর মধ্যে চলতেছে।
আমরা যে ইনফরমেশন গুলা দিছি আপনারা দিচ্ছেন, এগুলো তো সম্পূর্ণ সত্য না। আমরা তো আপনাদেরকে কিছু শিখাই দিই
অবশ্যই সত্য। আমরা না না
না না।
না, নাকি
আমরা ঘুরতে আসি, আপনারা দেখা হয়েছে, আপনারা বলছেন যে কুয়েতের সম্বন্ধে, আপনারা তো আমাদেরকে শিখাই দেন নাই,
এগুলা সব রিয়েলিটি।
শিখাই দিই না।
আমাদের যেগুলো অভিজ্ঞতা অভিজ্ঞতা বলতেছে। আমি প্রথমে যে কষ্ট করছি এগুলো শুনলে তো আপনারা কান্না করবেন।
ওইটাই।
তো যাক, অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
যাক,
ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, আর কোন জায়গা থেকে ভিডিওটা দেখেন ইনশাল্লাহ কমেন্ট করবেন, আর আমরা আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই ইনশাআল্লাহ,
ওকে, ভালোবাসা অবিরাম, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।